আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আল্লাহ ভরসা। তোমাদের গণিত বইয়ের কত পেজের এই অঙ্কটা? সাতাশ পেজ না? ঠিক আছে, নবম গণিত পেজ সাতাশ। সাতাইশে সেটের অঙ্ক আছে, তোমরা অষ্টম শ্রেণীতে পাইছো। তোমাদের এর আগেও আলোচনা হয়েছে, তারপর তোমাদের অনেকের দু একজনের রিকোয়েস্টে স্যার এই অঙ্কটা একটু করাইতে, তাই আমি অঙ্কটা করাইতেছি। তোমরা এই অঙ্ক সহজেই পারো। সেটের সাথে আমাদের জীবনে চলাফেরার মিল আছে, যেমন কাপ সেট, পিরিচ সেট, জ্যামিতি বক্সের কিন্তু একটা সেট আছে। একটা জ্যামিতি বক্সের যে সেট, তার মধ্যে স্কেল কয়টা থাকে?
একটা।
একটার বেশি থাকে? রাবার কয়টা দেওয়া থাকে?
একটা।
পেন্সিল।
একটা।
তাইলে কি বুঝলাম? সব এক একটা। তাই আসি আমরা আমাদের প্রশ্ন চারের ঘ নম্বর নির্ণয় করতে আসি। তাই উদ্দীপকে দেওয়া আছে কি মান, সেজন্য দেওয়া আছে লিখে ইউনিয়ন এলজিয়া সার্বিক সেট বলে, ইউনিভার্সাল সেট। সার্বিক সেটের মান কত আছে মিমি? শূন্য থেকে নয় পর্যন্ত। আর সেটের অঙ্কে তো জানো যে কমা কমা অবশ্যই ব্যবহার করতে হবে। আর দুই জায়গায় দুই সেটে কি সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট না, সেটের অঙ্কে সবসময় সেকেন্ড ব্র্যাকেট। আসি এর মান কত আছে? ওয়ান থ্রি বসাইলাম প্রতিটা অক্ষরের মাঝে কমা যদি না দিতে তাহলে কিন্তু পঁয়ত্রিশ হয়ে যাবে, ঠিক আছে। এদিকে বির মান সকল মান বসাইলাম। সেটের মধ্যে ফাঁকা সেট এক কথা, শূন্য আর এক কথা। শূন্যরও কিন্তু সেটে মূল্য আছে, ও কিন্তু এক একটা এলিমেন্ট মানে উপাদান। আমাদের বাম পক্ষ প্রমাণ করতে হবে। লেফট সাইডে আছে কি? লেফট হ্যান্ড সাইড, লেফট সাইডে আছে এ ইউনিয়ন, আমরা পড়বো কি সংখ্যাটা এ ইউনিয়ন বি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকলো। এবার ইন্টারসেকশন সি, তাহলে এখানে এ ইউনিয়ন বি বলতে আগে এ ইউনিয়ন বি মান কিভাবে বের করবো?
Intersection C.
ঐশী এর মান বসাইলাম, সেকেন্ড ব্র্যাকেট, আবার ইউনিয়ন বির মান বসাইলাম। এবার ইউনিয়ন কথার অর্থ কি? দুইটা সেটের মধ্যে যত সংখ্যা কমন আনকমন আছে সবই বসবে, কিন্তু একই অক্ষরে একবার বসে, যেমন দুই সেটে সবই আলাদা আছে, যেন সাজাই লিখছি জিরো ওয়ান টু থ্রি যতটা সাজাই, যত সংখ্যা সিরিয়াল ভাবে আছে চেইন আকারে কিন্তু আমরা সাজাই লিখলাম, ঠিক আছে। এবার রাইট এই গেল, তাহলে আমরা কি করব? লেফট হ্যান্ড সাইড তোলার পরে এ ইউনিয়ন বির মান কত পাইছি জাবেরিয়া? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যা আছে সকলকে যা তুললাম, তারপর এটা কি চিহ্ন? ইন্টারসেকশন। কি চিহ্ন Masuma?
Intersection C.
Intersection দিয়ে সির মান কি আছে হাবিবা?
Three four five six seven.
মাশাআল্লাহ। এবার মিমি কি হবে? ইন্টারসেকশন মানে কি? দুই সেটে যে দুইটা সেটের মধ্যে যে অক্ষর কমন আছে তারা বসবে।
মিল আছে।
তাহলে জান্নাতি মিল কি কি আছে? তিন আছে, four five six seven, very good, মাশাআল্লাহ।
Three four five six seven.
এবার রাইট হ্যান্ড সাইডে যাই। রাইট হ্যান্ড সাইড কি করলাম? তুললাম। এবার জাবেরিয়া এই যে কি আছে? এ ইন্টারসেকশন কি পড়বো? A intersection C বললে এর মান বসাবো।
A intersection C.
ইন্টারসেকশন সির মান বসাইলাম। এবার দুই সাইডে কমন কে কি আছে? তিন আছে, পাঁচ আছে, সাত আছে।
Three five seven.
যে তিনটে ডিজিট কমন সেগুলো লিখলাম। আবার কি আছে? বি ইন্টারসেকশন সি বললে বি ইন্টারসেকশন বির মান বসাইছি, ইন্টারসেকশন সি এর মান বসাইলাম। এবার দুই সাইডে আবার কমন কে কে আছে? ফোর সিক্স। বুঝাইতে পারলাম? আসি রাইট হ্যান্ড সাইড আমাদের আসা আসার পরে এ ইন্টারসেকশন সি এর মান বসাইলাম। এবার কিন্তু কোশ্চেনটা ভুল আছে, এই জায়গায় কি হবে? ইউনিয়ন হবে, ঠিক আছে? এই যে কিন্তু বইয়ে ইন্টারসেকশন দেওয়া আছে, তাহলে A inter A union intersection C union B intersection C, ওদের মান বসাইছি, ওর মান বসাইলাম, ওর মানও বসাইলাম। এবার কি হবে? ইউনিয়নে কি হবে? দুই সাইডে যা যে অক্ষর কমন আছে সংখ্যা কমন কে কে? তিন, কমন আর কমন কি সব বসবে না? তিন five six Seven.
Three four five six seven.
এবার দেখো লেফট সাইডে যে মান আছে রাইট সাইডে কি এক না ভিন্ন আছে?
এক।
মাশাআল্লাহ একই আছে। তাহলে কি left hand side equal right hand side কি লিখতে হবে? ধন্যবাদ তোমাদের সকলকে, ভালো থাকবে। আসসালামু।